ওং নমঃ গাং গণেশায় নমঃ। একবার দেবাদিদেব মহাদেব সকল দেবদেবীকে নিমন্ত্রণ করেন। সকলের মতো নারদ আমন্ত্রণের মান রাখতে উপস্থিত হন এবং সাথে একটি দিব্য ফল উপহার হিসেবে নিয়ে আসেন। সেই ফলটি নেওয়ার জন্য কার্তিক ও গণেশ দুজনেই বাবা মহাদেবের কাছে আবদার করেন। মহাদেব বললেন যে এই ফলটি তাহলে দুজনার মধ্যে দুভাগ করে দেওয়া হোক, কিন্তু দুজনেই অর্ধেক ফল নিতে রাজি হন না। অবশেষে ভগবান ব্রহ্মার হস্তক্ষেপে জ্যেষ্ঠ ভ্রাতা অর্থাৎ কার্তিককেই ফলটি দেওয়া হলো। এরকম অবস্থায় ভগবান গণেশের রাগান্বিত মুখ দেখে চন্দ্রমা হেসে ফেলেন, আর সাথে সাথেই গণেশ চন্দ্রমাকে অভিশাপ দেন, যে তোর দর্শন করবে তারই জীবনে কখনো না কখনো দুঃখ নেমে আসবে, তুই নিস্তেজ হয়ে যাবি। অবশেষে ভগবান ব্রহ্মাসহ সকল দেবতারা গণেশকে প্রসন্ন করলে তিনি বলেন যে বছরের একটি মাত্র দিন তুমি অদর্শনীয় হয়ে থাকবে। যদি কেউ জ্ঞানত বা অজ্ঞানত ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে তোমার দর্শন করে, তার জীবনে পাপ যে কোনোভাবে আসবেই আসবে। সেই থেকে এই বিশেষ দিনটিতে কেউ চন্দ্রমা দর্শন করে না। তাই আপনারাও ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী অর্থাৎ গণেশ চতুর্থীতে কখনো চাঁদ দর্শন করবেন না। দর্শন করলে তার ফল পরবর্তীকালে আপনাকেই ভুগতে হবে। নমস্কার শ্রোতা বন্ধুরা, অমৃতধারা মোটিভেশন চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা গণেশ চতুর্থীর সময়সূচি, কিভাবে ঘরোয়াভাবে এই পুজো করবেন সেই বিষয়ে আলোচনা করব এবং সবশেষে এই দিন কি কি করবেন এবং কি কি করবেন না সেগুলিও আলোচনা করব। তাই সফলভাবে গণপতির পুজো করতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। শেষে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী পালিত হবে বাংলার দশই ভাদ্র, ইংরাজি সাতাশে আগস্ট বুধবার। চতুর্থী তিথি পড়ছে তার আগের দিন অর্থাৎ নয় ভাদ্র ইংরাজির ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দিবা বারোটা বেজে তিপ্পান্ন মিনিট গতে এবং চতুর্থী থাকছে দশই ভাদ্র ইংরাজির সাতাশে আগস্ট বুধবার দিবা দুটো কুড়ি মিনিট পর্যন্ত। পুজোর শুভ সময় দশই ভাদ্র ইংরাজির সাতাশে আগস্ট বুধবার সকাল এগারোটা পাঁচ থেকে দুপুর একটা চল্লিশের মধ্যে। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনাকে পুজো সম্পূর্ণ করে নিতে হবে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি থেকে শুরু করে টানা দশ দিন ব্যাপী অর্থাৎ অনন্ত চতুর্দশী পর্যন্ত এই গণেশ চতুর্থী উৎসব চলে। মূলত পশ্চিম এবং দক্ষিণ ভারতে দশ দিন ধরে চলে এই উৎসব। অন্যান্য অনেক জায়গায় অবশ্য একদিন, তিন দিন, পাঁচ দিন বা কোথাও কোথাও সাত দিন ধরেও এই গণেশ চতুর্থী পালন করা হয়। অনেকেই এই দিন সকাল থেকে নির্জলা উপবাস করে দুপুরে গণেশের বিশেষ পুজো করে পুজোর প্রসাদ গ্রহণ করেন।
যাদের পক্ষে নির্জলা উপবাস সম্ভব নয় তারা ফল, মিষ্টি, ফলের রস, ড্রাই ফ্রুটস, সাবুদানা ইত্যাদি গ্রহণ করতে পারেন। তবে পুজোর পরে প্রসাদ গ্রহণ করে উপবাস ভাঙতে পারবেন। গণেশ চতুর্থীর দিন খাবারে সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারলে ভালো হয়। তবে অতি অবশ্যই নিরামিষ খাবার খেতে হবে এবং পুজোর আগের দিনও নিরামিষ খাবার খেতে হবে। তবে যদি আপনার বাড়িতে একদিনের পরিবর্তে তিন দিন, সাত দিন বা দশ দিন যতদিন ধরেই গণেশ পুজো চলবে ততদিন ধরেই নিরামিষ খাবার গ্রহণ করতে হবে এবং সাধারণ নুনের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। যাদের পক্ষে সম্ভব তারা প্রত্যেক দিনই উপোস করে পুজো করে তারপর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। আর যাদের পক্ষে সম্ভব নয় তারা শুধুমাত্র প্রথম দিনই উপবাস করে পুজো করে নেবেন। এবার জানব গণেশ চতুর্থীর পুজো বাড়িতে ঘরোয়াভাবে করার জন্য কি কি উপকরণ প্রয়োজন হবে। আপনাদের সুবিধার্থে এই উপকরণগুলি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। প্রথমেই লাগবে গণেশ ঠাকুরের প্রতিমা বা চিত্রপট। এই চিত্রপট বা প্রতিমাকে বসানোর জন্য লাগবে একটি জলচৌকি, একটি ধাতব ঘট, আর লাগবে লাল বা হলুদ কাপড়। অভিষেক করার জন্য একটি তামা বা পিতলের পাত্র, গঙ্গাজল, লাল চন্দন, গুঁড়ো হলুদ, আতপ চাল, বস্ত্র, আতর, গোলাপ জল, সিঁদুর। পঞ্চামৃত তৈরির জন্য লাগবে কাঁচা দুধ, টক দই, ঘি, মধু, শর্করা বা বাতাসা। এছাড়া লাগবে পৈতে, মৌলি সুতো, চাঁদমালা, পানপাতা, সুপারি, তেল, খড়িমাটি, গঙ্গামাটি, হলুদের গাঁট বা এর পরিবর্তে আপনারা কাঁচা হলুদও দিতে পারেন। আর লাগবে রূপোর কয়েন। তবে রূপোর কয়েন না থাকলে একাধিক ষোলো আনার কয়েনও দেওয়া যেতে পারে। একটি শীর্ষহ ডাব ঘটে দেওয়ার জন্য লাগবে, একটি ঘটের আচ্ছাদন। ঘটের আচ্ছাদনের জন্য নতুন গামছা বা চিলির কাপড় দেওয়া যেতে পারে। এছাড়া গোটা এলাচ, গোটা লবঙ্গ, কুমকুম, সবুজ মুগ, যব, কালো তিল, সাদা সর্ষে, কড়ি, পঞ্চশস্য, ধূপ, ধুনো, কর্পূর, নানা রকমের ফুল, ফুলের মালা, দূর্বা, বেলপাতা, আম্রপল্লব, তুলসী পাতা, নৈবেদ্য এবং পানীয় জল। সাদা ফুল বাদ দিয়ে যে কোনো রঙের ফুলই আপনারা পুজোতে ব্যবহার করতে পারেন। তবে গণেশ পুজোতে তুলসী পাতার ব্যবহার করা হয় না। শুধুমাত্র পঞ্চদেবতার পুজো করার ক্ষেত্রে তুলসী পাতার ব্যবহার হবে। তবে দূর্বা বেশি করে সংগ্রহ করে রাখবেন, কেননা গণেশ পুজোতে দূর্বার ব্যবহার সবথেকে বেশি। গণেশ চতুর্থীর পুজোয় লাড্ডু এবং মোদকের নৈবেদ্য দিতে হবে, কারণ এই দুটি গণেশ ঠাকুরের সবথেকে বেশি প্রিয়। এছাড়া মালপোয়া, ক্ষীর, দুধের তৈরি অন্যান্য মিষ্টিও আপনারা নিবেদন করতে পারেন। এছাড়া অনেকে পরমান্ন ভোগ, লুচি ইত্যাদিও নিবেদন করে থাকেন। ফলের মধ্যে নারকেল এবং কলা, গণেশের পুজোয় এই দুটি কিন্তু বিশেষ ফল, তাই এই দুটি ফল অবশ্যই নিবেদন করবেন। সবশেষে গণেশের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন। বাবা মহাদেব যেমন অল্পতেই সন্তুষ্ট, তেমনি তার পুত্র গণেশও অল্প আড়ম্বরেই সন্তুষ্ট। গণেশের পুজোতেও খুব বেশি আড়ম্বরের প্রয়োজন পড়ে না। কয়েকটি উপকরণের মাধ্যমেই আপনারা সেই গণেশ চতুর্থীর পুজো করতে পারবেন।
যারা পুজো করবেন তারা এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন এবং লাল বস্ত্র পরিধান করবেন এবং একটি লাল আসনে বসেই পুজো করবেন। এই দিন পরিবারের অন্য সদস্যরাও যেন নীল অথবা কালো রঙের বস্ত্র পরিধান না করে। যেখানে গণেশের পট বা মূর্তিটি স্থাপন করবেন সেখানেও একটি লাল কাপড় পেতে দেবেন। এরপর গণেশের অভিষেক করতে হবে। এর জন্য কাঁচা দুধ, টক দই, ঘি, মধু, শর্করা বা বাতাসা দিয়ে পঞ্চামৃত তৈরি করে আপনারা গণেশের অভিষেক করাবেন। এরপর বিশুদ্ধ জল অর্থাৎ গঙ্গা জল দিয়ে শ্রী গণেশ ঠাকুরকে স্নান করিয়ে পুজো শুরু করবেন। এই দিন দুটি ঘিয়ের প্রদীপ গণেশ ঠাকুরের পুজোর সময় অবশ্যই প্রজ্বলিত করবেন। গণেশ চতুর্থীতে গণেশের পুজোর সাথে সাথে গণেশের দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধি এবং দুই পুত্র শুভ এবং লাভ, সেই সাথে শিব এবং দুর্গার অবশ্যই পুজো করতে হবে। এদের মধ্যে কোনো একটি পুজো বাদ গেলে গণেশ পুজোর পূর্ণতা প্রাপ্তি হয় না। এদিন একুশটি দূর্বা রক্তচন্দনে লিপ্ত করে গণেশের সুরে অর্পণ করবেন। এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গণেশের আসনের ওপর একটি মিষ্টি পানের পাতা রেখে তার উপর একটি গোটা সুপুরিতে মৌলি সুতো জড়িয়ে সেটি ওই পানের ওপর স্থাপন করবেন। এইবার হলুদ গুঁড়ো নিয়ে সেটিকে গোলাপ জল, গঙ্গা জল এবং অগুরু দিয়ে মেখে বৃদ্ধাঙ্গুষ্ঠের মতো লম্বা আকৃতির করে ওই মিষ্টি পান পাতার উপরে রাখবেন। সাথে একুশটি দূর্বাঘাস দেবেন এবং কিছু আতপ চাল রাখবেন। গণেশ চতুর্থীর পুজোর দিন লাল ফুল সহযোগে এদের গৌরী গণপতি রূপে পুজো করা হয়। একটি সাদা কাপড় বা কাগজ নিয়ে তাতে স্বস্তিক অঙ্কন করতে হবে। তার জন্য একটি পাত্রে লাল সিঁদুর, কুমকুম, অগরু, গোলাপ জল এবং চন্দন মিশ্রিত করে সেটি দিয়ে স্বস্তিক অঙ্কন করে তার দুপাশে দুটি রেখা অঙ্কন করে গণেশের সামনে স্থাপন করে পুজো আরম্ভ করতে হবে। তাহলে পুজোর পূর্ণতা প্রাপ্তি হবে, কারণ স্বস্তিক এবং তার দুপাশে দুটি রেখা গণেশের সম্পূর্ণ পরিবারকে নির্দেশ করে। তাই মনে করা হয় এই চিহ্ন সহযোগে পুজো করলেই পুজো সম্পূর্ণ হয়। যদি একাধিক জবা ফুল, যেমন একশো আটটি বা হাজার আটটি, যার যেমন সামর্থ্য, জবা ফুল দিয়ে আপনি যদি গণেশকে অর্পণ করেন তাহলে আপনার সাংসারিক শান্তি এবং সুখ লাভ হবে। জীবনে কোনো শত্রু দমন বা কোনো কলহে জড়িয়ে পড়লে যদি গণেশকে ধূত্র ফুল অর্পণ করতে পারেন তাহলে আপনার জীবনে কলহ নাশ হবে এবং শান্তি লাভ হবে। শ্রীবৃদ্ধি বা লক্ষ্মী বৃদ্ধি করতে চাইলে একুশটি বেলপাতা গণেশকে এই দিন নিবেদন করুন, তাহলে আপনার ব্যবসায় বা সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। আপনার শারীরিক সুস্থতা লাভের জন্য একুশটি বা পাঁচটি ভৃঙ্গরাজ পাতা যদি গণেশকে অর্পণ করা যায় তাহলে আপনার শারীরিক সুস্থতা লাভ হবে। কর্মে বাধা রোধ করার জন্য গণেশকে একুশটি বা পাঁচটি নিখুঁত দূর্বা যদি অর্পণ করতে পারেন তাহলে দেখবেন আপনার কর্মে বাধা নাশ হবে। সৌভাগ্য বৃদ্ধির জন্য ওই একুশটি বা পাঁচটি কুলের পাতা যদি আপনি গণেশকে অর্পণ করতে পারেন তাহলে দেখবেন আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে। সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি বা সৌভাগ্য লাভের জন্য পাঁচটি বা একুশটি আকন্দ বা বকফুল গাছের পাতা যদি এই দিন গণেশের চরণে অর্পণ করতে পারেন তাহলে নিশ্চিত রূপেই আপনি শুভ ফল লাভ করবেন। যে কোনো ধরনের সম্পর্কের উন্নতি বিধানের জন্য পাঁচটি বা একুশটি দারচিনি গাছের পাতা যদি গণেশকে অর্পণ করতে পারেন তাহলে যে কোনো রকমের সম্পর্ক দৃঢ় হবে।
শত্রু নাশ করার জন্য একুশটি বা পাঁচটি ধূত্র গাছের পাতা যদি আপনি গণেশের চরণে অর্পণ করেন, তাহলে দেখবেন আপনার শত্রু নাশ হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। যে সকল শ্রোতা বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি শ্রবণ করলেন তাদের অসংখ্য ধন্যবাদ। গণেশ চতুর্থী সকলে ভালোভাবে পালন করুন এই আশা রাখি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথেও ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।